পুরুষ হওয়া এত সোজা নয়। একটু বড় হওয়ার পরই হঠাৎ করেই বোঝা যায় যে আমাকে আরও বড় হতে হবে এবং পুরো সংসারের দায়িত্ব নিতে হবে। ঘর বানানোর জন্যই পুরুষকে ঘর ছেড়ে বাইরে যেতে হয়। বছরের পর বছর, মৃত্যুর আগ অবধি পর্যন্ত কখনো বা পাকাপাকি বাড়ি ফেরা হয় না। নির্বাক সৈনিকের মতো লড়ে যায় বহুরূপীর মতো বিভিন্ন রূপে, কখনো দাদা, কখনো ভাই, কখনো বা স্বামী, কখনো বাবা। পুরুষকে কখনো কাঁদতে দেখা যায় না, কারণ সে জানে কাঁদলে সান্ত্বনা দেওয়ার মতন কাউকে পাশে পাওয়া যাবে না। বিভিন্ন কারণে যদি স্ত্রীর সাথে ঝগড়া হয়, সে হয়তো চুপ করে বসে থাকে, হয়তো বা একবেলা না খেয়ে অভিমান প্রকাশ করে, কিন্তু তার তো আর কোনো বাপের বাড়ি নেই যে সেখানে একদিন থেকে তার অভিমানটা প্রকাশ করবে। যতই শিক্ষা ডিগ্রি থাকুক, পুরুষের সম্মান তার উপার্জন এবং মূলধনের উপরে নির্ভর করে। পুরুষরা সমাজ, পরিবার ও সম্পর্কের ভিত গড়ে তোলে, অথচ তাদের আবেগ, সংগ্রাম ও স্বাস্থ্যের কথা অনেক সময় আমরা উপেক্ষা করে থাকি। তাদের ত্যাগ, দায়িত্ব ও ভালোবাসার সম্মান জানাই।